এখন বেহায়ের মতো দাঁড়া রয়েছে হ্যাঁ উনি বেহায়া উনি বেহায়া তোমার সংসার চালাইতে পারতেস না ঈদ আসছে দুইটা মেয়েরে কিছু কিনে দিতে পারতেস না সংসার চালানোর দায়িত্ব কি তোমার দুইটা মেয়েরে কিছু কিনে দিতে পারতেস না ভিক্ষা করুক ছোট্ট একটা বাচ্চা বাচ্চারা কিছু কিনে দিতে পারতেছে না বাচ্চাদের মুখে খাবার তিলা দিবে সেই টাকাটাও নাই ঈদের দিন একটু সেমাই একটু চিনি একটু মিষ্টি মুখ করবো সেই টাকাটাও তাদের কাছে নাই

তুমি কি আমার কাছে জিজ্ঞেস করছো আর আমি তোমাকে একবারও বলছি যে তুমি আমার আফারে টাকা দাও বলছি একবারও কতগুলো টাকা তোমার কোনো বিবেক বুদ্ধি নাই কা বোন টাকাটা দিয়ে দাস না টাকা কি কামাই করে দেখছস হ্যাঁ এখানে কতগুলো টাকা জানোস তুই তো জানোসি আমার দুইটা মাইয়া একটা পোলা পোলাটা তো ছোট সবার মুখের দিকে চায় থাকে আমি বলছি না আমার একটা দায়িত্ব কর্তব্য আছে আমি সেটা পালন করতে পারি নি এই জন্য আমার মাফ করে দিয়েন আমার অনেক আগেই আপনার কাছে যে আপনার খোশখবর নেওয়ার দরকার ছিল আপনার মেয়েদের খোশখবর নেওয়া দরকার ছিল আপনার হাজব্যান্ডের খোশখবর নেওয়া দরকার ছিল কিন্তু আমি সেটা নিতে পারি নাই আল্লাহ আমার মাফ করবেন তুমি দুই প্লেট ভাত খাও কোনোদিন করছো আজকে আমি এক প্লেট ভাত খাবো আর প্লেট ভাত ওই পাশের বাড়ির গরিব মানুষটাকে আমি দিব করছো কখনো করো নাই তুমি ভাত খাইছো নষ্ট করছো এরকম দুই চারটা ফ্যামিলি চলতে পারবো তুমি এরকম খাবার নষ্ট করছো কখনো কাউরে তুমি খাবারটা দাও নাই দিছো তুমি ডাস্টবিন ও ভলাই দিসো কখনো কারো দাও একটা দেও তাড়াতাড়ি এসো যা যন্ত্রণায় আর বাচ্চা আরে আফা তুমি হ্যাঁ তুই ভালো আছাস হ্যাঁ ভালো আছি

কেনাকাটা কাটা করতাম তোর বোনের লাইকা আর দুলা ভাইয়ের লাইকা কেন টাকা পয়সা কি থাকে গেছো তোমার কি লজ্জা করে না হ্যাঁ তুমি আমার বড় বোন হইয়া আমার চাইছো টাকা পয়সা চাইতে তোমার কি শরম নাই শরম থাকলেও তো কিছু করার নেই বই আরে আই এই চা স্বভাব সব এগুলো তো দুলা ভাই অসুস্থ হয়ে গেল অ্যাক্সিডেন্ট একটা পা নষ্ট হয়ে গেলো এর লেগে তো আয় তো এখন আমি কি করবো আমি তোমার বড় না তুমি আমার বড়ো যে আমি তোমাকে দান করবো আল্লাহ আমার তফুক দিলে তো তোরা দিতামই বোন দিতাম না আসলে না তোমার কোনো জ্ঞান বুদ্ধি নাই তুমি আমার বড়ো তুমি আমার দিবা কি উল্টা আমার কাছে হাত পাততে লিখা আমার কিছু দিবি এই কথা যদি তুমি আমার স্বামীর কাছে বলো তোমার কি শরম করব না বলতে শরম তো করেই কিছু তো করার নেই ভিক্ষা তো আর করতে পারতেছি না মাই সে কাছে আট বাড়াইতে তো শরম লাগে যাইয়া ভিক্ষা করো তাও ভালো হইব খবরদার তুমি আমার স্বামীর কাছে কোনো টাকা পয়সা চাইবা বলে দিলাম আমি বোন রে তো জামাই তো অনেক টাকা পয়সা তোর জামাই তো জাকাত ফেতলা দে এমনি টাকা না দিলে জাকাত ফেতলা দেস না দুই মা জিরে দে শোনো আসছ আজকে থাকো ইফতার টিপতার খাইয়া চলে যাবা কোনো টাকা পয়সার কথা আমার সাথে বলবো না ফেতটা দেশ না কোনো সমস্যা না কোনো সমস্যা নাই এমনি আসছে চলে যাবো বিকাল আবার যাও তুমি অফিসে যাও মাউনি ভালো আছো তোমারে কি বলছি তুমি শুনছো

আমার কি কারো কাছে কি জবাব দিয়ে করতে হবে আমি অফিসে লেট করে গেলাম কেন হ্যাঁ দুলা ভাই কেমন আছে আপা আচ্ছা আগে তো একটু ভালো হয়েছে একটু ভালো হয়েছে আপনাদের প্রতি কিন্তু আমার অনেক দায়িত্ব কিন্তু আমি দায়িত্ব পালন করতে পারি না এই জন্য আমাকে মাফ করে দেন আপা তোমার কিসের দায়িত্ব আত্মীয় স্বজন যদি সমস্যায় থাকে আর্থিক সমস্যায় থাকে ওটা দেখতে হয় মুসলমান হিসাবে এটা আমার একটা দায়িত্ব কর্তব্য তোমার এত দায়িত্ব পালন করার কোনো প্রয়োজন নাই তার স্বামী আছে না দুলাভাই আছে তো দুলাভাই তো পঙ্গু হয়ে গেছে দুলাভাই যখন দুলাভাইটা কি তোমার না আমার তোমার তো মায়া লাগে কেন আমার তো তোমায় লাগে না তোমার দুলাভাই মানে তো আমার দুলাভাই তোমার আপা মানে তো আমার আপা এত আমার আপা মানে তোমার আপা এগুলো বোঝার দরকার নাই কেন যাও অফিসে যাও উঠো আচ্ছা যাচ্ছি তাহলে আপা এখানে দেড় লাখ টাকা আছে তোমার তো সাহস কম না তুমি কি আমার কাছে জিজ্ঞেস করছো আর আমি তোমাকে একবারও বলছি যে তুমি আমার আফারে টাকা দাও বলছি একবারও কতগুলো টাকা তোমার কোনো বিবেক বুদ্ধি নাই কা বোন টাকাটা দিয়ে দাস না টাকা কি কামাই করে দেখছ হ্যাঁ এনে কতগুলো টাকা জানোস তুই তো জানোসি আমার দুইটা মাইয়া একটা পোলা পোলাটা তো ছোট সবার মুখের দিকে চায় থাকে ধরো ধরো দুই পোলা পড়া কিছু কিনা দিস দয়া করে এখন যা এক হাজার টাকা দিয়ে তাই কি লাখ লাখ টাকা দেবো নাকি আর তুমি আমার কথা ছাড়া কাউকে টাকা দেবো না বলে দিলাম আমি তোমার মায়া লাগে না এত মায়া করার দরকার নাই তোমার ভাগ্নিটার দিকে তাকাইলে মায়া লাগে না তোমার বোনের মুখের দিকে তাকাইলে মায়া লাগে না এই তোমার মারপেটের বোন না হ্যাঁ তোমার চাচতো বোন খালাতো বোন বেশি কথা বলተছো বেশি কথা তো আমি বলি না বলতে চাই না আমার স্বামীর টাকা আছে দেখে সবাই এখন আসে আমার কাছে হাত পাতে আর যদি আমার স্বামীর টাকা না থাকতো আমি যদি ওদের কাছে হাত পাತ್ತা আমার দিত না দূর তারা করে দিত দিতাম বোন আল্লাহ যদি আমি এরকমই বলা যায় দেওয়া যায় না সবাই বলে এরকম আচ্ছা এখন তোমার স্বামীর টাকা আছে আছে না তো তোমার দিতে তো সমস্যা নাই টাকা ধরে রাখতে শিখো বুঝতে পারছো খালি বিলাইতে শিখছো না তুমি যদি তোমার টাকা সঠিকভাবে বন্টন না করতে পারো ওই টাকার মূল্যায়ন কি কোনো মূল্যই নাই ওই টাকা তুমি কি অফিসে যাবা নিজের আত্মীয় স্বজন যদি গরিব থাকে তাদেরকে দিতে হয় আর আপা তুমি কি চলে যাবা এখনই যাও কোথায় যাবে বাসায় যাবে কোথাও যাবে না কষ্ট করে আসছে আজকে থাকবে কালকে যাবে ওদের জন্য কি রান্না বান্না তুমি করবা না জামাই আমরা থাকবো না আপা এই টাকাটা আপনি রাখেন আপনাকে আম বড় বেশি কথা বলতেছে টাকা ধরবা না একটা টাকাও তুমি এখান থেকে ধরবা এই টাকার ভিতরে তুমি স্পর্শ করো আয় যাও তো এই আয় যা সমস্যা কি সমস্যা কি তোমার কি সমস্যা তোমার তোমার টাকা দিচ্ছি তুমি ইনকাম করো এটা আমার টাকা না তাই টাকা তোমার টাকা মানে তো আমার টাকা আমার টাকা মানে তোমার টাকা না জেমে তার স্বামীর নিয়ে অহংকার করে স্বামীর টাকার নিয়ে অহংকার করে যাও না এখনো বেহায়ের মতো দাঁড়ানো হয়েছে হ্যাঁ উনি বেহায়া উনি বেহায়া কোন সংসার চালাইতে পারতেছে না ঈদ আসছে দুইটা মেয়েরে কিছু কিনে দিতে পারে সংসার চালানোর দায়িত্ব কি তোমার দুইটা মেয়েরে কিছু কিনে দিতে পারতেছে না ভিক্ষা করুক ছোট্ট একটা বাচ্চা বাচ্চারা কিছু কিনে দিতে পারতেছে না বাচ্চাদের মুখে খাবার পিলা দিবে সেই টাকাটাও নাই ঈদের দিন একটু সেমাই একটু চিনি একটু মিষ্টি মুখ করবো সেই টাকাটাও তাদের কাছে নাই। আর তুমি তুমি কি করতেছো তারা তোমার বাসায় আসছে তুমি দূর দূর করে তারাই দিতে অবশ্যই অবশ্যই আদর যত্ন করে ঘরে নেওয়া উচিত নেওয়া উচিত তাদেরকে সহযোগিতা করা উচিত আচ্ছা বোনটা কি আমার না তোমার বোনটা তোমার যে তোমার কোনো দায়িত্ব নাই কর্তব্য নাই আমি অবাক হয়ে যাই তোমরা কি আসলে এক মায়ের পেটের হ্যাঁ তোমাকে পালতে আনছে না তোমার বড় বোন পালতে আনছে নাকি আপন বোন আপন বোন দেখে কি এখন আমার স্বামীর টাকা আছে টাকা কি সবার মাঝে কি বিলিয়া দিবো আমি অবশ্যই বিলি করে দিবা অবশ্যই এটা তোমার দায়িত্ব তোমার কর্তব্য তোমার দায়িত্ব কর্তব্য থেকে তুমি কখনো এড়াইতে পারবা তুমি মোল্ল কর আল্লাহর কাছে কি জবাব দিবা কি জবাব দিবা হ্যাঁ তুমি নিজে ভালো খাইছো তুমি নিজে ভালোভাবে ঈদ করছো অথচ তোমার পাশের বাড়িতে তাকাইছো সে ভালোভাবে খাইলো কিনা সে ভালোভাবে ঈদ করলো কিনা তাকাইছো কখনো চুপ থাকো তুমি একটা শাড়ির জায়গায় দশটা শাড়ি কিনো কেউ তোমাকে ধরে রাখে আমি তোমাকে কিছু বলি তোমার উচিত না তুমি দশটা শাড়ি না কিনা তুমি পাঁচটা শাড়ি কিনো পাঁচটা না কিনা তুমি দুইটা কিনো বাদ বাকি আটটা শাড়ি মানুষের ভিতরে বিলি করে দাও যার নাই তারা দাও তোমার উচিত না এটা করা করছো কোনো দিন হ্যাঁ তুমি দুই প্লেট ভাত খাও কোনো দিন করছো আজকে আমি এক প্লেট ভাত খাবো আরেক প্লেট ভাত ওই পাশের বাড়ির গরিব মানুষটাকে আমি দিব করছো কখনো করো নাই তুমি ভাত খাইছো নষ্ট করছো এরকম দুই চারটা ফ্যামিলি চলতে পারবো তুমি এরকম খাবার নষ্ট করছো কখনো কাউরে তুমি খাবারটা দাও নাই দিছো তুমি ডাস্টবিনে ফালাই দিছ কখনো কারো দাও নাই তোমার ভিতরে মানে হিংসা তো আছে অহংকারও আছে অহংকার কি জানো মানুষের পতনের মূল আল্লাহ তালা তোমারও দুনিয়াতে পাঠাইছে আমারও পাঠাইছে ওনারও পাঠাইছে হিংসা করার জন্য না একজনের পাশে একজনের দাঁড়ানোর জন্য তুমি দাঁড়াইছো বাচ্চারা যাইতেছে না এখন দাঁড়ায় উনি যদি ভকিন্ন হয় তুমি কি তুমি ওর জন্য আমার লাগে না উনি ভকিন্ন হলে তুমি কি শিল্পপতির মেয়ে তুমি শোনো ওর দোষ আছে ওকে আমার মা আব্বা সবাই মিলে ভালো জায়গায় বিয়ে দিতে চেয়েছিল ওই কি করছে ওই ছেলের হাত ধরে চলে গেছে একটা সাথে চলে গেছে কেন তখন নিজের হিসাব করা জন্ম মৃত্যু বিয়ে মানুষ বলে এই তিনটা নাকি আল্লাহর হাতে আল্লাহর হাতে সবকিছু মানুষের হাতে কিচ্ছু নাই কোনো কিচ্ছু নাই মানুষের হাতে আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না আল্লাহর হুকুম ছিল ওই লোকের ভাত উনি খাবে এই জন্য ওই লোকের কাছে উনি গেছে এটা নিয়ে কোনো কথা বলার নাই তো তুমি এর আমি সহযোগিতা করতে পারলে করব না পারলে নাই এত কথা বলার কিছু নাই তো শোনো আমি এত কথা শুনতে চাই না তুমি এখান থেকে এক টাকাও দিবা না টাকা দাও টাকার ভিতরে যদি তুমি হাত দাও না তোমার বোনকে আমি দিব তোমার সামনে বললাম তোমার বোনের হাতে আমি দিব যদি এই হাত এই টাকাটা যদি টান দাও না তোমাকে আমি তালাক দিব একবারে নগদ দাঁড়া এইখানে কারার উপর তালাক দিব তোমার যদি সাহস থাকে টাকার ভিতরে হাত দিয়ে যদি সাহস থাকে তুমি টাকা শুধু দাও আমি ঘরের ভিতরে দেখো আগুন লাগাই দিই মানে বলে দিলাম আমি বললাম তো এই টাকার জন্য যদি শুধু তোমার বোনের হাত থেকে আমার ঘরে একটু শব্দ হয় তোমার আমি তালাক দিব এই ফকিনি বাচ্চা যাস গিলিগা রোজার দিনে মুখ দিয়া বললাম তালাক দিব তোমাকে যদি এই টাকা নিয়ে কোনো কথা হয় আমার ঘরে কোনো সিন কেটে আমি তালাক দিব তোমাকে এই দেড় লক্ষ টাকার জন্য জামাই বাদ দেন আপা আপনি কিছু মনে করবেন নাটক করে জামাই বাদ দেন যাও না কেন শরম নাই বেশরমা ওর কথা কিছু মনে করবেন না ও একটা পাগল ছোট বোনের সংসার ভিতরে ধ্বংস করতে আসছে ছোট বোনের সংসার যত সব যাও বেরাও হেমেদপুর থেকে আসছে পাগলের কথা কি কখনো আপনি গায়ে লাগাবেন তুমি কিন্তু বেশি বলতেছ আমি কখনো না পাগলের কথা গায়ে লাগাই না আপনাদের প্রতি আমি বলছি না আমার একটা দায়িত্ব কর্তব্য আছে আমি সেটা পালন করতে পারি না এই জন্য আমার মাফ করে দিয়েন আমার অনেক আগেই আপনার কাছে যে আপনার খোঁজখবর নেওয়ার দরকার ছিল আপনার মেয়েদের খোঁজখবর নেওয়া দরকার ছিল আপনার হাজবেন্ডের খোঁজখবর নেওয়ার দরকার ছিল কিন্তু আমি সেটা নিতে পারি নাই আল্লাহ আমার মাফ করবে না পাঁচ নামাজ পড়ি হস করে আসছি নিজের প্রতিষ্ঠান আছে আমার প্রতিষ্ঠানের প্রত্যেকটা ওয়ার্কারকে আমি ঠকাই না ঠকাবো না সবাইকে বলা আছে আমার প্রতিষ্ঠানে যারা চাকরি করে পাঁচ রক্ত নামাজ পড়তে হবে আমার এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ আল্লাহর ইবাদত করবে আজান দিবে কাজ ছেড়ে দিবে নামাজ পড়বে লাঞ্চ করবে তারপরে সে কাজ ধরবে এই জন্য শেষ হয়ে গেছি ধ্বংস হয়ে গেছি আল্লাহ আমার ভালো রাখছে আর আট দশটা প্রতিষ্ঠানের টাকাটি দিও না তুমি কি তালাক চাইতেছো তালাক চাইতেছো তুমি কি চাও তোমার আমি তালাক দিই যা খুশি তাই করো কিচ্ছু বলবো না আমি আর টাকা বিলাই দাও মানুষকে একটা ব্যাপারটা হচ্ছে কিরকম জানা না চেয়ে মাসির দরদ বেশি আপনার বোনের মায়ের চেয়ে মাসির দরদ বেশি আপনার বোনেরে কিভাবে ঠিক করতে আমি জানি রোজার দিন তো কিছু বলতেছি না রোজাটা শেষ হোক তারপর আপনার বোনের শিক্ষা দেব একটা কথা মামুনি ঈদের দিন কিন্তু আশা পড়বা ঠিক আছে আঙ্কেলের বাসায় আসবা আপা আসবেন আপনার শ্বশুর শাশুড়ি এবং আপনার হাজবেন্ডের নিয়ে আসবেন গুষ্টি দ্বারা নিয়ে যেতে কস তোরে কিন্তু এই যে বলতেছি কথা শুনছ না হ্যাঁ চলো যাওয়ার দরকার কি এই বাসায় থাক গাড়িতে করে আপনাদের নিয়ে যাই আমি অফিসে নিয়ে যাব আপনাদের গাড়ি দিয়ে পৌঁছাই আসবে চলো চলো ভালো হয়ে যায় ভালো হয়ে তো পয়সা লাগে না